প্রকৃতির মধ্যে যখন আপনি আসবেন তখন আপনার মন, আপনার মেজাজ, আপনার সব কিছু তখন শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, কারণ প্রকৃতি অনেক শীতল, অনেক ঠান্ডা। এখন মামা কোন দিকে যাব?
ওইদিকে ঝর্ণা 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 স্পটে।
চলেন। বিশাল এক বালি ঝড় আসতেছে, আমার তো ভয়ই লাগে ভাই। স্টেবল থাকা যেতেছে না, নাড়ায় চাড়ায় ফেলতেছে, এত পরিমাণে বাতাস। তো ঝর্ণার ওইখানে কিছু লোকজন আছে।
এই তো আজকে মেঘ দিলে কালকে 7 দিন পানি পড়বো ঝর্ণা দিয়ে, 24 ঘন্টা পানি পড়বো 12 মাস।
কেমন আছেন আপনারা? ভালো আছেন? এই ক্যামেরা নিষেধ। এটা কত বিঘা? 700 বিঘা।
700 বিঘা। এই দেখেন পান বাগান, সারা পান বাগান। এই যে কিছুদিন আগে শিল দিছে না, পাতা পড়ছে না, ধরতে পান দিছে, ধরতে পান পড়ে গেছে গা।
এখন তো পান নাই। হ্যাঁ, সব পড়ে গেছে। এটা সম্ভব?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, welcome করতেছি নতুন আরো একটা ব্লগে। আপনারা দেখেন যে প্রচুর পরিমাণে বালি ঝড় হচ্ছে। এখান থেকে আরেকটা নৌকায় উঠতে হবে, নৌকায় উঠে ওই পারে যেতে হবে। ওই যে গাছগুলা দেখা যাচ্ছে ওইখানে যেতে হবে।
এ ভাই, হ্যাঁ ডাক দেন।
এই আসেন আসেন। তো আমি এখানে আসছি আসলে একা, সম্পূর্ণ একা।
দেখছেন সাদা পানি, দেখছেন সাদা পানি, সাদা পাথর দেখছেন? হ্যাঁ না না,
নাই, তাহলে শেষ। আরো আছে?
আরো আছে ওই ঝর্ণা যাবেন, ওই পাহাড় ভিতর ঝর্ণা। এই পাশে দেখবেন 500 ঠিক আছে, Zero Point চলে যাবেন, বুঝলেন নাই?
পাথর পাথর আসতেছে নাকি? সিগন্যাল মানে এত পরিমাণে বালি ঝড় হইতেছে, আমার চোখ দিয়ে আর ঢুকতেছে, মাথার চুল টুল পুরো মানে সারা গা ভরে গেছে। দেখাইতে পারলে ভালো হইতো, স্পষ্ট মনে হয় বোঝা যাচ্ছে না ক্যামেরায়। প্রচুর পরিমাণে বালি, সামনের দিকে আগানোই যাচ্ছে না। সারাদিন ছিল প্রচুর রোদ, আর এখন এই বিকাল টাইমে শুরু হয়েছে বালি ঝড়। এই যে ক্যামেরা অন করে কথা বলতেছি, আমার মুখ দিয়া পর্যন্ত ঢুকছে, কিছু কিছু করার নাই, পরিস্থিতির শিকার। তো যাই হোক, এখন এই যে এখান থেকে আমরা হচ্ছে বোটে উঠবো, নৌকায় উঠবো, তারপরে ওই পারে যাবো। আর একটু আগে মামা ডাক দিয়ে দেখা গেলো সাদা পাথর, সাদা পাথর নাকি দেখায় দিছে। ওই পারে গিয়ে হচ্ছে খাসিয়া পল্লীর ভিতরে পান সুপারী বাগান, তারপরে হচ্ছে চা বাগান, মানে যতদূর যেতে পারি, এখন জানি না কতদূর যেতে পারবো। ঘড়িতে এখন বাজে হচ্ছে 3:13।
আমি কি যাচ্ছি করো
আর এখনই আবহাওয়া হচ্ছে এরকম একটা পরিস্থিতিতে চলে গেছে, মানে অন্ধকার অন্ধকার ভাব, মেঘলা মেঘলা একটা ওয়েদার। 1টা 1:30 2টা 2:30 পর্যন্ত প্রচুর রোদ ছিল, মানে রোদের জন্য তাকানো যায় না চশমা পরে। হঠাৎ করে কি জানি হলো, বাতাস আবহাওয়া চলে এরকম হয়ে গেছে, মরা মরা হয়ে গেছে, মানে রোদ একবারে চলে গেছে। মানে এখন যেই পরিস্থিতি, এখন আরো ভয়াবহ, মানে দুইটাই ভয়াবহ। এখন ওই যে বালি জোর হচ্ছে, সারা গা তো আমার বালি দিয়ে ভরছেই, কানের ভেতর ঢুকছে, চোখের ভেতর ঢুকছে, মুখের ভেতর পর্যন্ত ঢুকে গেছে বালি, বুঝতে পারছেন? তো আমি যেহেতু একা, আমি ওনাদের সাথে হচ্ছে মানে রিজার্ভে আসছি আর কি, ওনাদের সাথে অ্যাড হয়ে আমি যাচ্ছি। তো নৌকায় উঠে আমি আবার ক্যামেরা অন করতেছি আপাতত। তো ফাইনালি আমরা খাসিয়াপল্লীতে প্রবেশ করছি এবং যেই বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন সুপারি গাছ, আর সুপারি গাছের গা বেয়ে তো পান গাছগুলো ছিল, তাই না? সুপারি গাছের গা বেয়ে পান গাছের বিশাল একটা বাগান ছিল, কিন্তু এই মাঝি মামা বলতেছে যে কিছুদিন আগে নাকি শিলাবৃষ্টির কারণে সব নষ্ট হয়ে গেছে।
ওই তো পান ওই দেখছেন পান, পান গাছ দেখছেন? এটা পান বাগান, সারাটাই পান বাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপারি গাছে গাছে পান দেখেন না? পান গাছ, হ্যাঁ এটা পান গাছ।
এটি পান গাছ।
তবে আমি মামা এর থেকে আরো বেশি দেখছিলাম, এর আগের বার যখন আসছিলাম পুরা ভরা ছিল পান বাগান, পান গাছে।
এটা ভাই ওখানে পানের সময় না তো, পানের সময় মেঘ বৃষ্টি আসলে আবার পান আসবে।
আচ্ছা,
ওই সুপারি গাছের লগে পেছনে পেছনে এটি পান।
পান, হ্যাঁ ওই দেখেন না পান গাছ, ওই সারাই পান গাছ। তখন সময় না তো পান পাইরে লাগছে, জয়রা পড়ে গেছে গা, বুঝছেন নি?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে না? নষ্ট হয়ে গেছে।
এদিকে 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 আসেন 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 আসেন।
আচ্ছা, আরো সামনের দিকে যাবো নাকি?
আর হ্যাঁ এই যে পান আবার পাঁচটা দিতেছে।
আর এই ঝর্ণা তো ওই পাশে পার হয়ে
জি জি জি, না এই দিকে যাবেন, পাথারে যাবেন।
সামনে গিয়ে এদিকে
আর এটা খাসিয়া পল্লী দেখছেন, খাসিয়া পল্লীতে বাড়ি ঘর।
মায়াবী মায়াবী ঝর্ণা বলে নাকি?
হ্যাঁ এটা মায়াবী ঝর্ণা।
আমি ওটাতে গোসলও করছি এর আগের বার এসে।
গোসল করছেন ভাই, ঠিক আছে, মানে মেঘ বৃষ্টি নাই দেখে ঝর্ণার দৃশ্যটা পানি সামান্য সামান্য আসে।
এখন মনে হয় পানি নাই নাকি? সামান্য সামান্য আসে।
এই তো আজকে মেঘ দিলে কালকে 7 দিন পানি পড়বো ঝর্ণা দিয়ে, 24 ঘন্টা পানি পড়বো, 12 মাস।
আজকে যে পরিস্থিতি, বৃষ্টি না জানি আছে, ঠিক না, বলা যায় না।
হ্যাঁ 6 মাস পানি খাই ঝর্ণা।
ঝড়।
বাংলাদেশে যদি দিন রাত 24 ঘন্টা মেঘ আসে পানি হবে না।
হ্যাঁ,
এটা কিন্তু খাসিয়া পল্লী। এদিকে আসে, এদিক দিয়ে মেরা উপজাতে বাড়ি ঘর।
এই যে ওনাদের এই ঘরে থাকে না, আমি এই এরকম ঘরে আমি নিজেও থাকছি জানেন।
হ্যাঁ হ্যাঁ
আমি বান্দরবানে গিয়ে এরকম উপজাতিদের ঘরে থাকছি নিজে,
এটি কাকবাড়ি উপজাতি।
উপজাতি,
এরকম মাথা ঘরে এরকম ঘরে আমি থাকছি, ঘুমাইছি, খাইছি।
হ্যাঁ হ্যাঁ এটার উপজাতি ওর বাপ দাদার বংশ যা করে গেছে, এটা উপজাতি পূর্বে ইতিহাস ধরে রাখছে এরা।
হ্যাঁ, কই লোকজন নাই এখানে?
আছে ওই যে আছে
ওই যে লোকজন, ওই যে ওই যে
ও আচ্ছা আচ্ছা, আছে তো।
উপজাতি খবর।
ও বুঝেছি না? হ্যাঁ হ্যাঁ,
কেমন আছেন আপনারা? ভালো আছেন? এই ক্যামেরা নিষেধ। তোমার নাম কি?
হেব্রিজ।
হ্যাব্রিজ। তোমার নাম? চোখ ভর্তি বালু।
পরে ভালো।
এখন মামা কোন দিকে যাব?
ওইদিকে ঝর্ণা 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 স্পটে।
চলেন। তো খাসিয়া পল্লীতে ঢুকলাম, সুপারি বাগান, পান বাগান দেখলাম, জাস্ট আছে, কিন্তু তেমন কোনো পান বা সুপারি কিছু দেখতে পেলাম না, জাস্ট বাগানটা আছে। তো এখন যাচ্ছে হচ্ছে মায়াবী ঝর্ণা নাকি?
জি জি জি, ওইটা পানি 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 নাই, কিন্তু বর্ষার সময় আপনার পানি পানি হয়।
হ্যাঁ
এখন মনে করেন আপনার মেঘ বৃষ্টি নাই তো, এই জন্য পানি পানি নেই মামা।
আচ্ছা। তো এর আগে আমি একবার জাফলংয়ে আইসা আমি এই ঝর্ণায় গোসলও করছি।
ওইটা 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 ওই যে পাথরগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা। এর আগে আমি আইসা এই ঝর্ণাতে গোসলও করছি। এইবার এখানে পানি নাই। পানি না থাকার কারণ হচ্ছে এখন তো বর্ষাকাল না, সেই জন্য মানে একেবারে পানি নাই বললেই চলে। হয়তো একবারে চিকন ঝিরে ঝিরে টাইপের হয়তো পড়তেছে বা নাও থাকতে পারে। আর বিশাল এক বালি ঝড় আসতেছে, আমার তো ভয়ই লাগে ভাই। আজকে এত পরিমাণে ঝড় চালাইতেছে, সারাদিন ছিল রোদ, আর এখন হচ্ছে আকাশ মেঘলা হয়ে গেছে, বালি ঝড় চালাইতেছে। অলরেডি চোখের ভিতরে, কানের ভিতরে সব জায়গায় সারা গায়ে বালি দিয়ে মাইকে গেছে। ওইদিকে যাওয়ার কি দরকার মামা নাকি?
গেলে না না না, এটা এটা মনে মনে আপনাদের ইচ্ছা।
আচ্ছা ওনারা যদি যায় তাহলে
সবাই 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 একসাথে একসাথে না?
না, আমি একটু আলাদা, একসাথে অ্যাড হয়েছি,
ও আচ্ছা, তাহলে আসার সমস্যা নাই।
তাও ওনারা গেলে আমি যাবো। আমি আছি। আপনারা তো ঝর্ণার দিকে যাবেন? দিকে যাবেন? আমরা যাইবো? আমরা তো এদিক দিয়ে উঠছিলাম না?
আসলাম যেতে পারবে।
হুম।
হ্যাঁ, ওইটা ওই ওনাদের ইয়ে।
ও আচ্ছা।
বাতাসের কি মানে বাতাসের আজকে যে শক্তিটা দেখতেছি, ফালাই দিতেছে, দাঁড়ায় থাকতে পারতেছি না, ধাক্কা মেরে ফালাই দিতেছে। দারুণ। এখন বাজে হচ্ছে কয়টা? মাত্র মাত্র হ্যাঁ 3:45টার মতো বাজে।
চারটাই
মানে এই সময়ে মানে আবহাওয়া এমন অবস্থা হয়েছে।
কালকে ছিল মামা, ওই হ্যাঁ হ্যাঁ ছিল বিকাল
গতকালকে এমন ছিল, বিকাল টাইমে এরকম হয়ে যায়।
টাইমে।
ও
আর বৈশাখ মাস না, আর এখন মনে করেন আপনার বৈশাখী যে জ্বরটা আছে না, ওইটা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন না কথাটা? ওইটা হবে।
ওইদিকে তো কেউই নাই। তো ঝর্ণার ওইখানে কিছু লোকজন আছে, ঝর্ণা নাই কিন্তু এমনি আমি এখানে দাঁড়াইতে পারতেছি না, আমার ধাক্কায় নিয়ে যাইতেছে, ধাক্কায়। মানে এমন একটা বাতাসের একটা মানে কি বলবো, এত শক্তি দিয়ে বাতাসটা চালাইতেছে, মানে আমার ধাক্কায় নিয়ে যাইতেছে। ইভেন আমি সহ সবাই মানে এক জায়গায় স্টেবল থাকা যাইতেছে না, নাড়ায় চাড়ায় ফেলতেছে, এত পরিমাণে বাতাস। সুপারি গাছ টাছ সব মানে একদিকে পাকায় ফেলতেছে, এরকম অবস্থা। বাতাসটা ভালোই লাগতেছে, বাট সমস্যা হচ্ছে বালি, বালি ঝড়। বাতাসের সাথে সাথে বালিগুলা মানে উইরা আসে সারা গায়ে, মাথায়, চুলে, কানে, চোখে, মানে একবারে বাজে একটা অবস্থা। এই জন্যই খারাপ লাগতেছে, বাট বাতাসটা খুব আরামদায়ক। এই 150 টাকার ভিতরে আমি চা বাগান, তারপর খাসিয়া পল্লীর সবকিছু দেখতে পাইলাম, পান বাগান, সুপারি বাগান, জমিদার বাড়ি, হ্যাঁ, তারপরে এখানে আদিবাসীরা কিভাবে থাকে না থাকে, মানে এভরিথিং।
আরেকটা চা বাগান আছে আপনার ওই যে মাজারের ওই সাইড, ওটার মধ্যে উঠতে দেন ওটার উপরে। আর ভিতরে গেলে আপনি বাইরে থেকে কষ্ট করে।
মাজার, ও হ্যাঁ হ্যাঁ, মাজারের ওই পাশে একটা আছে।
হ্যাঁ, ওটার ভিতরে উপরে উঠতে দেয় না কি লেগে, ওটার মধ্যে মনে করেন যে জলদস্যুরা আছে না, ওরা থাকে ওটার মধ্যে, ওটার মধ্যে উঠতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না? সত্যি কথা বলতে চা বাগান সত্যি অনেক সুন্দর, কারণ চা বাগানে মানে প্রকৃতির একটা দারুণ একটা মানে খেলা আছে, যেটা আমি চা বাগানে না আসলে কখনোই বুঝতে পারতাম না। তো এখান থেকে চা পাতা দু একটা ছিঁড়ে নেওয়া যাবে কিনা জানি না, ছিঁড়া উচিত হবে কিনা জানি না। আমার আসলে গাছের পাতা তারপরে ফুল এগুলা ছিঁড়তে ইচ্ছা করে না, এগুলো গাছে থাকলেই সুন্দর লাগে যদিও। তো তাও দেখি একটা দুইটা যেহেতু আসছি, আবার কবে না কবে আসবো, তো একটা দুইটা তো ছিঁড়তেই হবে, নিয়ে যাবো বাসায়। আশা করি এখানে কেউ কিছু বলবে না পাতা ছিঁড়লে। তো চা বাগানের দৃশ্য আসলে আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, আমি কথা বলতেছি আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো আমার সাথে যারা আসছে তারা ফটোগ্রাফি করতেছে ওইখানে। তো আমি তো একা আসছি, বাট তাদের সাথে অ্যাড হয়ে আমি আসলে খাসিয়া পল্লীতে আসলাম। খাসিয়া পল্লীর সুপারি বাগান, পান বাগান, জমিদার বাড়ি, চা বাগান সব কিছু মানে তাদের সাথেই ঘুরতেছি, দেখতেছি। তো একা যদি আসতাম তাহলে আমার দ্বারা কিন্তু এটা পসিবল হইতো না, অনেক বেশি মানে কস্ট হয়ে যেত আমার জন্য, অনেক বেশি মানে ব্যয়বহুল হয়ে যেত যদি আমি একা আসতাম। সাপোজ আমরা একটা ইজি বাইক নিয়ে আসছি, ইজি বাইকের ভাড়া দেওয়া লাগছে 400 টাকা। তো আমি একা যদি আসতাম 400 টাকা দেওয়া তো সম্ভব না, বা এটা আসলে অনেক বেশি ব্যয়বহুল আমার জন্য, বা একার পক্ষে এটা টানাটা একটু খুব মানে কঠিন হয়ে যায়। তারপর হচ্ছে নৌকা ভাড়া নিয়ে যখন জাফলং থেকে আমরা খাসিয়াপল্লির দিকে আসি, সেখানেও 800 টাকা রিজার্ভ নিছিল ওনারা। তো ওনাদের সাথে আমি অ্যাড হয়েছি, আমি জাস্ট 100 টাকা দিয়ে আমি ওনাদের সাথে অ্যাড হয়ে চলে আসছি। আর যে ইজি বাইকটা নেওয়া হয়েছে এখানে জাস্ট 50 টাকা দিব, অর্থাৎ 150 টাকা খরচ হয়েছে আমার। তো এই 150 টাকার ভিতরে আমি চা বাগান, তারপর খাসিয়াপল্লির সব কিছু দেখতে পাইলাম, পান বাগান, সুপারি বাগান, জমিদার বাড়ি, হ্যাঁ, তারপরে এখানে আদিবাসীরা কিভাবে থাকে না থাকে, মানে এভরিথিং। তো এত কিছু যে দেখতে পাইলাম মাত্র 150 টাকার মাধ্যমে জাফলং থেকে এই পর্যন্ত। আমি যদি একা আসতাম, তাদের সাথে অ্যাড না হয়ে আসতাম একা, তাহলে আমার পক্ষে কিন্তু এটা ক্যারি করা অনেক কঠিন হয়ে যেত। তো এই জন্য আমি সবসময় মনে করি যে আপনি যখন একা ঘুরতে যাবেন, আপনি একা থাকবেন না, আপনার সাথে যারা থাকবে বা ট্যুরিস্ট যারা আরও যাবে তাদের সাথে কিন্তু একটা ফ্রেন্ডশিপ হবে, পরিচয় হবে, তাদের সাথে ঘুরতে পারবেন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন, পরিবেশটা চিনতে পারবেন, সব কিছু উপভোগ করতে পারবেন। তখন মনে হয় না যে আপনি একা আসছেন। যেমন আমার কাছে এখন মনেই হচ্ছে না যে আমি একা। তবে কিছুক্ষণ পর আমি একটু একা ফিল করবো, এটা আমি বুঝতে পারতেছি এখনই। যখন আমি এখান থেকে ব্যাক করব, আমি যখন Sylhet শহরে যাব, কারণ আমি এখনও রুম বুক করি নাই, তো আমার রুম বুক করতে হবে। ওনারা বললো যে তালতলা নাকি একটা জায়গা আছে, ওই মাজারের সামনের যে এই হোটেলগুলো, সেখানে নাকি ভাড়া অনেক বেশি চায়। তো তালতলার দিকে নাকি একটু কমের মধ্যে পাওয়া যায়। তো আমি যেহেতু একা, আমার একটু কমের মধ্যেই দেখতে হবে। আর কমের মধ্যে নাকি এসি রুম নাকি পাওয়া যায় ভালো, মোটামুটি 500-600 টাকার ভিতরেই। তো ভালো, যদি এরকম টাকার ভিতরে আমি পাওয়া যায় তাহলে তো আমার জন্য অনেক সহজ হয়ে গেল। তো আজকে যেহেতু অলরেডি বিকেল হয়ে গেছে, আমার পক্ষে ঢাকা ব্যাক করা আজকের মানে কোনোভাবে পসিবল না, আমার থাকতেই হবে। তো আমি সিলেট শহরে যাব, সিলেট শহরে গিয়ে সেখান থেকে একটা রুম বুক করব, গোসল করতে হবে। কারণ যখন খাসিয়া পল্লী থেকে আসতেছিলাম তখন এত পরিমাণে বালিঝড় হয়েছে, এখনও প্রচুর পরিমাণে বাতাস চালাইতেছে, মানে এত বাতাস, বাতাসের কারণে বালিগুলা যেভাবে উঠতেছিল মানে সারা গা মানে একদম মাখায় ফেলছে, চোখে গেছে, কানের ভেতরে ঢুকে গেছে, হ্যাঁ, চুলের মধ্যে তো একবারে জটলা লেগে গেছে। তো সারা শরীর এখন কেমন জানি লাগতেছে, মানে আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে, তো এরকম একটা পরিস্থিতিতে আমার একদমই ভালো লাগতেছে না। তো আমার খুব শীঘ্রই মানে শহরে গিয়ে আমার হচ্ছে একটা রুম বুক করতে হবে, গোসল করতে হবে, ফ্রেশ হইতে হবে, তারপর রাতে খেতে বের হবো বা হাঁটতে বের হবো, ঘুরতে বের হবো, সেটা পরেরটা পরে দেখা যাবে ইনশাল্লাহ। আর আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব।
আরেকটা চা বাগান আছে আপনার ওই যে মাজারের ওই সাইড, ওটার মধ্যে উঠতে দেন ওটার উপরে। আর ভিতরে গেলে আপনি বাইরে থেকে কষ্ট করে।
মাজার, ও হ্যাঁ হ্যাঁ, মাজারের ওই পাশে একটা আছে।
হ্যাঁ, ওটার ভিতরে উপরে উঠতে দেয় না কি লেগে, ওটার মধ্যে মনে করেন যে জলদস্যুরা আছে না, ওরা থাকে ওটার মধ্যে, ওটার মধ্যে উঠতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না? ও ওইখানে
সিএনজি কইছে, কয় ভাই বিলো কিন্তু ভিতরে যান না। পরে জিগাইলাম, কয় এই ঘটনা, পরে আমরা যাই।
ওখানে জলদস্যু থাকে।
হ্যাঁ, ওটা তো পাহাড়ের মধ্যে, বিশাল বড় পাহাড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিরাপদ। ওই যেটা মাজার রানে
সত্যি মানে প্রকৃতির মধ্যে যখন আপনি আসবেন তখন আপনার মন, আপনার মেজাজ, আপনার সব কিছু তখন শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, কারণ প্রকৃতি অনেক শীতল, অনেক ঠান্ডা। তো আমি সত্যি অনেক খুশি, আমি এইভাবে একা একা ঘুরতেছি। মানে একা একা ঘুরতে গেলেও যেটা হয় যে অনেকের সাথে পরিচয় হয়, অনেকের সাথে দেখা হয়, কথা হয়, তো তখন মনে হয় না যে আমি একা, মনে হয় যে আমি সবার সাথেই আছি এবং আমার সাথে অনেকে আছে।
ওই সে এদিকে আহ,
তো এই ব্যাপারটা খুব এনজয় করি আমি। তো এখন চা বাগানে যেহেতু আসছি, কয়েকটা ছবি তো তুলতেই হবে।
এদিকে রাস্তা আছে? হুম হুম। ভাই আমি চলো, খোলা এমনি আছে তাও না ভাই, চলেন আড়েন আড়েন।
খাসিয়া পল্লী হয়ে এখন চলে আসলাম চা বাগান। তো চা বাগানে আমি এর আগে এরকমভাবে এত বড় চা বাগানে কখনো আসি নাই, দূর থেকে দেখছি। তো আজকে একেবারে কাছ থেকে দেখতেছি। তো অন্যান্য সময়ের থেকে আজকে অনেক বেশি ভালো লাগতেছে। আর এখন প্রায় বাজে হচ্ছে 4:21, মানে 4:30টার মতো বেজে গেছে অলরেডি। তো এখানে কিছুক্ষণ থাকার পরে আবার ব্যাক করতে হবে। তো আমি চা বাগানে যতটুকু পারি ঘুরবো, তারপরে হচ্ছে ব্যাক করবো। সিলেটে শহরে গিয়ে আবার আমার রুম নিতে হবে। আমি এখনও হোটেল বুক করি নাই। তো হোটেল বুক না করলে আজকে যেহেতু থাকতেই হবে, তো হোটেল তো নিতেই হবে একটা। তো আশা করি পাবো, দেখা যাক কি হয়। তো চা বাগান থেকে আমি এখন বিদায় নিতে চাচ্ছি। খাসিয়াপল্লীর যতটুকু আমি ক্যামেরা ধারণ করছি ততটুকু আমি দেখানোর চেষ্টা করছি, এবং আমি যতটুকু দেখছি ততটুকুই দেখানোর চেষ্টা করছি। আমি প্রথম থেকেই বলছি যে আমি যতটুকু দেখবো বা আমি যা দেখবো, আমি যেটা ভাববো, আমি আরেকজনের কাছ থেকে শুনবো, জানবো, সেটাই আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করার চেষ্টা করব। তো সেটাই, তো আমি সেভাবেই চেষ্টা করছি। আশা করি ভালো লাগছে। হয়তোবা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ আমি অত বেশি স্টাডি করে আসি না এই বিষয়গুলো নিয়ে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। কাঁধে ব্যাগ নিয়ে আর ঘুরতে ভালো লাগতেছে না। তো কিছু ছবি টবি ওনারা তুলতেছে, আমি একটু দাঁড়াবো, একটু রেস্ট নিব, তারপরে একসাথে আবার ব্যাক করব। কারণ আমার এখন একটাই ইচ্ছা করতেছে যে আমার আগে হোটেলে যেতে হবে, আমার ফ্রেশ হইতে হবে, আর এই ড্রেসগুলো চেঞ্জ করতে হবে। আমি সারাদিন একটা ড্রেসে মানে আর থাকতে পারতেছি না। তো যাই হোক, অনেক কথা পেঁচাই ফেলছি, বেশি কথা বলার জন্য দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো বিষয় নিয়ে বা নতুন কোনো লোকেশনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন মতামত, এবং ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বাটনটা অন করে দিবেন যাতে সবগুলো ভিডিও পেয়ে যান। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.